দুশো একান্ন নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নয় উনচল্লিশ একাশি একশো চুয়াল্লিশ। আসলে এটা উনচল্লিশ নয়, এখানে কিছুটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে কিন্তু আসলে ছত্রিশ সংখ্যাটা ছিল। তাহলে নয়, নয়ের পরে ছত্রিশ, ছত্রিশের পরে একাশি, একাশির পরে একশো চুয়াল্লিশ, বলা হচ্ছে ডট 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 ডট, মানে এর পর পরের সংখ্যাটা কত সেটা বের করতে হবে। তাহলে নয় মানে তিনের স্কোয়ার, ছত্রিশ মানে ছয়ের স্কোয়ার, একাশি মানে নয়ের স্কোয়ার, একশো চুয়াল্লিশ মানে বারোর স্কোয়ার। তাহলে তিন ছয় নয় বারো, তার মানে এটা অবশ্যই পনেরো স্কোয়ার হবে। তাহলে পনেরো স্কোয়ার মানে কত? পনেরো পনেরো দুশো পঁচিশ, তাই দুশো পঁচিশ হচ্ছে সঠিক উত্তর। এই যে দেখেন বি নম্বর অপশনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন পরেরটাতে, এটা কিন্তু সহজ অঙ্ক ছিল কিন্তু একটু অন্যরকমভাবে দিয়েছে। কি বলা হচ্ছে অঙ্কটাতে? বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যাবে? তাহলে একজন অধিনায়ক একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যায় খেয়াল করে দেখেন। তাহলে আমরা করব টোয়েন্টি হচ্ছে সি টু, এইভাবে আমরা কম্বিনেশনের সাহায্যে অঙ্কটা কিন্তু করে ফেলবো। তাহলে টোয়েন্টি সি টু এটা আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি? দেখেন কম্বিনেশনের সূত্র কি? কম্বিনেশনের সূত্র হচ্ছে এরকম, আমরা হচ্ছে এন সি আর এর সূত্রটা নিশ্চয়ই জানি। এন সি আর এর সূত্র কি বলেন তো দেখি। দেখেন আমরা আগে সূত্রটা আপনাদের লিখে দিচ্ছি, সেটা হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে R factorial, N minus R তার সাথে ফ্যাক্টোরিয়াল। এই ফ্যাক্টোরিয়াল কিভাবে কাজ করে? আমি যদি বলি পাঁচ ফ্যাক্টোরিয়াল তার মান কিন্তু একশো বিশ। কেন? কেননা পাঁচ গুণন চার গুণন তিন গুণন দুই গুণন এক এভাবে হয়। পাঁচ ফ্যাক্টোরিয়াল মানে একশো বিশ। আমি যদি বলি চার ফ্যাক্টোরিয়াল তার মান কিন্তু টোয়েন্টি ফোর। কিভাবে হয়? চার থেকে এক পর্যন্ত সিরিয়ালি গুণ করে। তো এইটা আমরা কিভাবে করব? যেহেতু টোয়েন্টি সি টু দ্বারা কম্বিনেশনের সাহায্যে বা সমাবেশের সাহায্যে অঙ্কটা করতে হবে, সেটা হলো টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল আর টু ফ্যাক্টোরিয়াল আর টোয়েন্টি মাইনাস টু তার সাথে ফ্যাক্টোরিয়াল। তাহলে কত হবে? উপরে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, নিচে টু ফ্যাক্টোরিয়াল ইন্টু বিশ থেকে দুই গেলে আঠারো ফ্যাক্টোরিয়াল। তাহলে উপরে কি হয়? বিশ গুণন উনিশ গুণন আঠারো ফ্যাক্টোরিয়াল আমরা লিখতে পারি। আর দুই ফ্যাক্টোরিয়াল মানে দুই গুণন এক গুণন আঠারো ফ্যাক্টোরিয়াল আমরা লিখতে পারি। তাহলে আঠারো আঠারো ক্রস দশ দুগুণ বিশ, দশ আর উনিশ গুণ করলে কত হয়? একশো নব্বই। তো এই অঙ্কটা অনেকের জন্যই করা কিছুটা কঠিন হবে। বি নম্বরটা আমাদের সঠিক উত্তর। আপনারা একটু মনে রাখবেন যে বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কতভাবে নির্বাচন করা যায়, সেটা হলো যে একশো নব্বই ভাবে নির্বাচন করা যায়। যদি আপাতত সূত্রটা আপনারা না বুঝে থাকেন তাহলে অঙ্কটার অ্যান্সারটাই একটু মনে রাখেন, এটা কিন্তু হুবহু আসে কোনো চেঞ্জ ছাড়াই। এবারে পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। দুইশো তেপ্পান্ন নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? খুবই সুন্দর অঙ্ক কিন্তু এটা, এবং এটাও অনেক ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, এবং এই জায়গায় অঙ্কটার প্যাচ রয়েছে একটু।
কোন স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। তো এই ধাঁচের অঙ্ক আমরা কিভাবে করি? আমরা তো একটা রুল জানি, টোটাল ইকুয়াল অল সিঙ্গেল হচ্ছে মাইনাস অল বোথ প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে নান। তো যেহেতু পাশের তথ্য দেওয়া আছে সেক্ষেত্রে অল সিঙ্গেল হলো আলাদা আলাদা পাস, অল বোথ হচ্ছে উভয় বিষয়ে পাস, আর নান হচ্ছে উভয় বিষয়ে ফেল। আর টোটাল মানে মোট, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক হান্ড্রেড, তাহলে hundred percent equal all single মানে কি সত্তর পার্সেন্ট ইংরেজি আশি পার্সেন্ট বাংলায়, তার মানে আমরা বলতে পারি seventy percent plus eighty percent, এটা অল সিঙ্গেলের মান। এবং দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে, তার মানে নানের মান হচ্ছে টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল। আর মাইনাস অল বোথ আমাদের ঠিক থাকলো। কেন ঠিক থাকলো? কেননা উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে, এই তিনশো তো আমরা এখানে বসাতে পারবো না, কারণ হচ্ছে এর সাথে পার্সেন্টেজ নেই, তাই না? তাহলে অল বোথ যেটা বের হবে সেটা ইকুয়াল কিন্তু তিনশো, ঠিক আছে? তাহলে আমরা একশো পার্সেন্ট, আর এখানে যেহেতু সত্তর আর আশি, আট সাত পনেরো, একশো পঞ্চাশ আর দশ একশো ষাট, তাহলে এই একশো ষাট এইদিকে আসলে মাইনাস হবে, তাহলে মাইনাস সিক্সটি পার্সেন্ট ইকুয়াল হচ্ছে মাইনাস অল বোথ, এটা থাকলো। তাহলে মাইনাস মাইনাস ক্রস করে দিলাম, তাহলে অল, সুতরাং অল বোথের ভ্যালু কত থাকলো আমাদের, অল বোথ ইকুয়াল হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তাহলে আমরা এবার কি বলতে পারি যে এই তিনশো জন শিক্ষার্থী হচ্ছে উভয় বিষয়ে পাশ করেছে, এই তিনশো জন মানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি সিক্সটি পার্সেন্ট ইকুয়াল টু আমাদের তিনশো জন, তাহলে বলেন তো এক পার্সেন্ট কত, নিচে ষাট, আর একশো পার্সেন্ট কত, যেহেতু মোট শিক্ষার্থী বের করতে বলেছে তো পার্সেন্টেজের অঙ্কে মোট কত হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কত হবে উপরে তিনশো গুণন একশো ভাগ হচ্ছে ষাট, তাহলে শূন্য শূন্য ক্রস পাঁচ ছয় তিরিশ, পাঁচ দ্বারা একশোকে গুণ করলে পাঁচশো। তাহলে স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? পাঁচশো জন। তাই বি নাম্বারটা সঠিক উত্তর। এবার আসেন তার পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে, একটি সংখ্যা দুশো ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? তো আমরা জানি যে এই ধরনের অঙ্ক এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যায় মুহূর্তের মধ্যেই। তো আমি একটু করে দিচ্ছি যে কেন এরকম হয় আসলে। তো সংখ্যাটি তাহলে আমরা একটু ডিটেলস বুঝতে চাই যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে প্রশ্ন মতে কি হয় বলেন তো, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড়, তার মানে এক্স থেকে ছয়শো পঞ্চাশ বিয়োগ করলাম, তাহলে একটি সংখ্যা মানে এক্সটা ছয়শো পঞ্চাশ থেকে এতটুকু বড়, আর আটশো বিশ থেকে তত ছোট, তার মানে আটশো বিশ থেকে ওই সংখ্যাটা ততটুকুই ছোট, ওই যে মাঝখানে ইকুয়াল দিলাম, তাহলে বা এক্স থাকলো, এই এক্স এইদিকে আসলে প্লাস এক্স হয়ে গেল, ওইদিকে আটশো বিশ, এই মাইনাসটা ওইদিকে এসে প্লাস হয়ে গেল, তাহলে ছয়শো পঞ্চাশ, তাহলে বলেন তো বা টু এক্স ইকুয়াল টু শূন্য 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 পাঁচ আর সাতে না সরি পাঁচ আর দুয়ে সাত, ছয় আর আট চোদ্দো, তাহলে চোদ্দোশো সত্তর। তাহলে সুতরাং কি হবে এক্স ইকুয়াল টু চোদ্দোশো সত্তর ভাগ কত দুই, তাহলে সাত দুগুণ চোদ্দো, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাহলে এক্স এর ভ্যালু কত seven hundred and thirty five. কোথায় রয়েছে অ্যান্সারটা? এটা। এই জন্য আমরা বলি কি যে দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সার বের হয়ে যায়। আসলে শর্টকাট মেথড এসেছে এই ডিটেলসটা থেকেই, এই জন্য ডিটেলসটা শেখা জরুরি আপনাদের জন্য।
এ পর্যায়ে আমি একটু আপনাদের বলি, যারা একেবারেই শূন্য থেকে চাকরির গণিত আমার কাছে শিখতে চান ধরে ধরে, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। রিসেন্টলি আমি দুটো ব্যাচ ব্যাচ নিতে যাচ্ছি, একটা শর্টকাট প্লাস ডিটেলস আর একটা হচ্ছে শুধু শর্টকাট। তো দুটো দুই ধরনের জন্য শেখানো হয়, একটা হচ্ছে লিখিত এবং আরেকটা হচ্ছে এমসিকিউ। তো লিখিত যে অংশটা সেখানে আপনি শর্টকাটও পাবেন, ডিটেলসও পাবেন। সেটার কোর্স ফি এক হাজার বিশ টাকা, আর শুধু এমসিকিউ টাইপের ব্যাচটা সেটার কোর্স ফি পাঁচশো দশ টাকা। এখন পছন্দ আপনার, আপনি যে কোনোটাতে জয়েন করতে পারেন। তো জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপে অবশ্যই এই নম্বরে টেক্সট করে আমাকে জানাবেন, কল করবেন না, ঠিক আছে, টেক্সট করে জানাবেন। এরপর আসেন পরের যে প্রশ্নটা রয়েছে, কি বলা হচ্ছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? সুন্দর অঙ্ক কিন্তু এটা। তো আমরা করি কি, বড় সংখ্যাটা বের করার জন্য এটার সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করি। তো নিঃসন্দেহে এতদিনে আপনারা নিয়মগুলো শিখে গিয়েছেন। তাহলে ছোটটা বের করতে বললে এটার সাথে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ, যেহেতু বড়টা বলেছে তাহলে একশো নিরানব্বই আর এক কত, দুইশো, দুইশোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে একশো, তার মানে সঠিক উত্তর ডি। এখন এটা যদি আপনারা বুঝতে চান যে আমি বুঝতে চাই, তাহলে ধরবেন যে ধরি আমাদের সংখ্যাটা কত, সংখ্যাটা হচ্ছে এক্স। তাহলে যেহেতু দুটি ক্রমিক সংখ্যা, প্রথমটা তাহলে এক্স যদি হয় তাহলে প্রথম সংখ্যাটি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কি হবে, অবশ্যই এক্স প্লাস ওয়ান, যেহেতু ক্রমিক। এবার বলা হচ্ছে তাদের বর্গের অন্তর। আচ্ছা বলেন তো বর্গ, এটার বর্গ হচ্ছে এটা এবং এটার বর্গ এটা, এ দুটোর অন্তর কত, একশো নিরানব্বই। এই যে দেখেন আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করে ফেললাম, ভালো করে পড়ে দেখেন। এটা আমরা কেন প্রথমে লিখেছি, কেননা এটা তো বড় সংখ্যা, এই জন্য প্রথমে লিখেছি। এই এগুলো কমন সেন্স আমাদের থাকতেই হবে। তাহলে A square plus two A B plus হচ্ছে B square minus X square দিয়ে দিলাম হান্ড্রেড অ্যান্ড নাইনটি নাইন। আচ্ছা কেন এরকম হলো, কেননা বি বলতে কিন্তু ওয়ান, এই জন্য X square into two into X into one, তার মানে টু এক্স হবে, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তাহলে কি X square X square cross, তাহলে টু এক্স ইকুয়াল টু এই ওয়ান ওইদিকে গেলে কি হয় একশো নিরানব্বই এর থেকে কি হয় বলেন তো দেখি, একশো নিরানব্বই থেকে এক বিয়োগ হয়, যেহেতু প্লাস আছে মাইনাস, তাহলে টু এক্স ইকুয়াল টু একশো আটানব্বই, তাহলে বলেন তো এক্স ইকুয়াল টু টু দ্বারা ভাগ নয় দুগুণ আঠারো থাকলো কত এক আঠারো, আবার নয় দুগুণ আঠারো, তাই না, তাহলে নিরানব্বই, তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম নিরানব্বই, তাহলে নিরানব্বই তো ছোটটা তাই না, এক্স তো হলো প্রথমটা নিরানব্বই, পরেরটা কত নিরানব্বই আর একে যোগ করলে একশো হয়, যেহেতু বড়টা জানতে চাচ্ছে তাই একশো, ছোটটা জানতে চাইলে নিরানব্বই। তো নিশ্চিত বুঝতে পেরেছেন যে কেন আমরা বড়টা যখন বের করতে হয় এটার সাথে এক যোগ করে আমরা কিন্তু দুই দিয়ে ভাগ করি, আর যদি ছোটটা চাই তাহলে এটার সাথে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ করি। নিশ্চিত বুঝতে পারছেন যে নিয়মটা কিভাবে কাজ করছে। এবার আসেন, বলা হচ্ছে বারো ও ছিয়ানব্বই এর মধ্যে এ দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা চার দ্বারা বিভাজ্য? আচ্ছা বলেন তো দেখি, তাহলে বারো একটা, ষোলো একটা, বারো ষোলোর পরে বিশ একটা, চব্বিশ একটা, এইভাবে চলতে চলতে কত পর্যন্ত, ছিয়ানব্বই পর্যন্ত। বলেছে চার দ্বারা বিভাজ্য, তার মানে সংখ্যাগুলো বারো যোগ ষোলো যোগ বিশ যোগ ডট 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 যোগ ছিয়ানব্বই কিনা, অবশ্যই, মানে সংখ্যাগুলো তো এরকম।
তো আমি এক কাজ করতে চাই যে আমি যদি ম্যানুয়ালি হিসাব করি, এটার জন্য কিন্তু একটা শর্টকাট মেথড রয়েছে, কিন্তু আপনি যদি ম্যানুয়ালিও হিসাব করেন তারপরেও খুব একটা সময় কিন্তু আপনার লাগবে না। কেন লাগবে না? তার কারণ হচ্ছে আপনার হচ্ছে সংখ্যাটা ছিয়ানব্বই পর্যন্ত যাবে। তাহলে বারো, ষোলো, বিশ, তারপরে চব্বিশ, তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চারটা, তাই না? চব্বিশের পর আঠাশ, আঠাশের পর আচ্ছা একটু সময় লাগছে, তার মানে এর জন্য আমরা একটা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে সূত্রটা কি? সূত্র হচ্ছে পদসংখ্যা। তাহলে আমরা আগে অঙ্কটাকে সাজাই। তাহলে বারো আছে, ষোলো আছে, তারপরে বিশ আছে, ডট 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 কত আছে? ছিয়ানব্বই আছে। তাহলে এখানে কয়টা পদ আছে? তাহলে শেষ পদ ইকুয়াল আমরা বলতে পারি হচ্ছে A plus N minus one into D. এটা তাহলে প্রথম ছিয়ানব্বই বসালাম, ইকুয়াল প্রথম পদ হচ্ছে বারো যোগ এন মান বের করব মাইনাস এক ইন্টু ডি কত, ষোলো থেকে বারো বাদ দিলে চার। নিশ্চিত বোঝেন সূত্রটা। কি সূত্র প্রয়োগ করলাম? সূত্র প্রয়োগ করলাম শেষ পদ equal A plus N minus one into D, এটা প্রয়োগ করলাম। তার মানে আমরা এন এর মান বের করলেই পদ সংখ্যা বের হয়ে যাবে। তাহলে কত হবে? ছিয়ানব্বই ইকুয়াল বারো যোগ চার এন, তাই না? মাইনাস হচ্ছে চার, তাহলে ছিয়ানব্বই থাকলো, তাহলে বারো থেকে চার গেলে কত থাকে? আট যোগ চার এন, তাই না? তাহলে ছিয়ানব্বই থেকে আট এবার মাইনাস হবে যেহেতু, তাহলে কত হবে? আটাশি ইকুয়াল টু চার এন। তাহলে সুতরাং এন ইকুয়াল টু কত? উপরে আটাশি, তার নিচে চার, চার দুগুণ আট, চার দুগুণ আট, তাহলে কত হচ্ছে? বাইশ। দেখেন তো বাইশ উত্তর আছে কিনা? এক্স্যাক্টলি বাইশ আছে। তো দেখেন অঙ্ক যেরকমই হোক আপনি যদি নিয়ম জানেন তাহলে আপনার কাছে কিন্তু অঙ্ক কোনো ব্যাপারই না। অনেকেই কিন্তু এই অঙ্কটা আসলে করতে পারবেন না, কিন্তু যারা পারবেন না এইভাবে করতে তারা চাইলে একটু কষ্ট হবে হিসাব করে কিন্তু আপনি বের করে ফেলতে পারেন। আমি যেটা প্রথমে বের করতে চেয়েছিলাম। এবার আসেন পরেরটাতে কি বলা হচ্ছে, ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে এবং অন্যটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলিয়ে কত লোকসান হয়েছে? আচ্ছা, ছত্রিশশো টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে। আচ্ছা বলেন তো, প্রথমটা বিক্রি করা হয়েছে ছত্রিশশো টাকায়, সেখানে বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে একশো বিশ পার্সেন্টের ভ্যালু হচ্ছে ছত্রিশশো। কারণ কি? কেননা এখানে এই ছত্রিশশো টাকা কিন্তু লাভ, ক্রয়মূল্য প্লাস লাভ সহ। তাহলে এক পার্সেন্ট ইকুয়াল কত? নিচে একশো বিশ, তাহলে একশো পার্সেন্ট কত? তাহলে উপরে একশো চলে গেল, তাহলে শূন্য শূন্য ক্রস করলাম, তিন বারো ছত্রিশ, তাহলে শূন্যটা দিয়ে দিলাম, তাহলে তিন একে তিন আর তিনটা শূন্য দিলাম, তাহলে তিন হাজার। এটা ছিল প্রথমটার ক্রয় মূল্য, তাই না? এবার আসেন, এবার আমরা বলতে চাই যে বিশ পার্সেন্ট লোকসানে যেটা বিক্রি হয়েছে, তার মানে ছত্রিশশো টাকায় বিক্রি করার ফলে বিশ পার্সেন্ট লোকসান হয়েছে, তার মানে আশি পার্সেন্টের ভ্যালু হচ্ছে ওই ছত্রিশশো। তাহলে এক পার্সেন্টের ভ্যালু কত? নিচে আশি, একশো পার্সেন্টের ভ্যালু কত? তাহলে উপরে একশো চলে গেল, তাহলে শূন্য শূন্য ক্রস করে দিলাম।
চার দুগুণ আট, তাই না? তাহলে চার থাকলো, চার নং ছত্রিশ নব্বই, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, তাহলে কত হচ্ছে পঁয়তাল্লিশ আর একশো গুণ করলে চার হাজার পাঁচশো, তাহলে চার হাজার পাঁচশো ছিল এটার ক্রয় মূল্য, মানে যেটা ক্ষতিতে বিক্রি করা হয়েছে, আর তিন হাজার ছিল প্রথমটার ক্রয় মূল্য। তাহলে আলটিমেটলি কত লস হয়েছে বলেন তো দেখি? লস হয়েছে পঁয়তাল্লিশশো থেকে তিন হাজার যদি আমি বাদ দিয়ে দেই, বলেন তো দেখি কত লস হয়েছে আমার? আমরা বলতে পারি যে দেখেন, সরি, তাহলে এটার ক্রয় মূল্য ছিল কত? তিন হাজার টাকা, যেটা ছত্রিশশো টাকায় বিক্রি করা হয়েছে, আর এইটা হচ্ছে, এইটার আমরা বের করলাম কত? পঁয়তাল্লিশশো টাকা, তাই না? তাহলে বলা হচ্ছে সব মিলিয়ে কত লোকসান হয়েছে। তাহলে কি আমরা বলতে পারি যে এটা তিন হাজার টাকা ক্রয় মূল্য, লাভ হয়েছে, বিক্রি করছি আমরা ছত্রিশশো টাকা, তাহলে ছয়শো টাকা আমার লাভ হয়েছে, কিন্তু কয় টাকা? ছয়শো টাকা লাভ। আর পরেরটা আমি বিক্রি করছি মানে ছত্রিশশো টাকা, কিন্তু আসলে আমার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা ছিল আসলে ক্রয় মূল্য। তার মানে ছত্রিশশো পঁয়তাল্লিশশো যদি আমি বিয়োগ করি তাহলে নয়শো টাকা আমার কিন্তু এখানে কি হয়েছে, লস হয়েছে আলটিমেটলি। তাহলে একবার ছয়শো টাকা লাভ হয়েছে, একবার নয়শো টাকা লস হয়েছে, তাহলে আলটিমেটলি কত লোকসান হয়েছে? নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে তিনশো টাকা লোকসান হয়েছে। তাই সি নাম্বারটা আমাদের সঠিক উত্তর। দেখেন একটু ঘুরিয়ে পেঁচিয়ে আমি আপনাদের অঙ্কটা ব্যাখ্যা করলাম, কিন্তু যেহেতু আমি ধারাবাহিকভাবে অঙ্কগুলো করছি কোনোরূপ পূর্ব প্রস্তুতি ছাড়াই, এই জন্য মানে পরীক্ষার হলে আসলে আমি কিভাবে ক্যালকুলেশনটা করতাম তাড়াতাড়ি সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যদি আরও বিস্তারিত প্রিপারেশন নিয়ে ভিডিওটা করতে বসতাম সেক্ষেত্রে কিন্তু আরেকটু গোছালো ওয়েতে আপনাদেরকে বোঝাতে পারতাম। তো আমার মনে হয় যে আমি যেটা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসেন পরেরটাতে কি বলা হচ্ছে, লুপ্ত সংখ্যাটি কত? তার মানে মিসিং যে নাম্বারটা আছে সেটা কত? একাশি সাতাশ, আমি দিচ্ছি একাশি সাতাশ মিসিং নাম্বার তিন, তারপরে এক। আমরা দেখতে পাচ্ছি একের পরে তিন, তিনের পরে যদি এখানে নয় হতো তাহলে বেটার হতো, নয়ের পরে সাতাশ, সাতাশের পরে একাশি, তাহলে একের পরে তিন গুণ, তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশে একাশি, তাহলে বোঝা যাচ্ছে যে মিসিং নাম্বারটা কত? নয়, তাই নয় হচ্ছে সঠিক উত্তর। এবার আসেন পরেরটা, একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার অনুপাত এক হবে? তো অনুপাতের অঙ্ক আমরা কিভাবে করব সেটা হচ্ছে আমরা লিখব এখানে যে মোট গহনা কতটুকু আছে আমাদের সিক্সটিন গ্রাম, মোট গহনা এটা। তাহলে সোনা অনুপাত তামা, তাহলে আমরা লিখব টি অনুপাত মানে এস অনুপাত টি, তাই না? তাহলে আমরা লিখব হচ্ছে এস অনুপাত টি, এখানে লিখি যে এস অনুপাত টি। তাহলে সোনা আর তামা কত আছে? সোনার তামার অনুপাত আছে তিন অনুপাত এক। এবার আমরা লিখব অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল মানে তিন আর এক যোগ করলে কত হয়? চার। এবার তাহলে সোনা কতটুকু আছে সেটা বের করতে পারি। আমরা লিখব সোনার পরিমাণ কতটুকু, ষোলো এর নিচে চার উপরে তিন। এই যে দেখেন এই চার অনুপাতের যোগফল আর এই তিন হচ্ছে সোনা, তাহলে চার চারে ষোলো, তিন চারে কত বারো, তাহলে বারো গ্রাম হচ্ছে সোনা। তাহলে তামার পরিমাণ কতটুকু আছে, ষোলো এর নিচে চার উপরে এক, কোন এক, এই যে এক এটা, তাহলে চার চারে ষোলো, চার একে চার, তাহলে চার গ্রাম হচ্ছে আমাদের তামা। তাহলে এখন নতুন অনুপাত দাঁড়ালো আমাদের বারো হচ্ছে সোনা আর চার হচ্ছে তামা, তাই না?
নিঃসন্দেহে বুঝতে পারছেন যে বারো অনুপাত চার, এটা নতুন অনুপাত বারো আর চারে ষোলো, তাহলে মোট মোট ষোলো। তাহলে কি বলেছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে ধরলাম আমরা যে ধরি এক্স গ্রাম সোনা মেশালে, তাহলে সোনা কোনটা আছে বারো, তাহলে এর সাথে এক্স যোগ করলাম, এটা কিন্তু প্রশ্ন মতে অনুপাত হবে চার অনুপাত এক, তাহলে উপরে চার তার নিচে এক। এই যে ক্যালকুলেশন করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। একটু ব্লার করে দিচ্ছি আমি যেহেতু একটু গ্যাঞ্জাম মনে হচ্ছে। তাহলে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে বারো যোগ এক্স ইকুয়াল চার চারে কত ষোলো, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু ষোলো মাইনাস বারো ইকুয়াল কত চার, তাহলে চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা, আমাদের অ্যান্সারটা কিন্তু রয়েছে দেখেন চার হলো ডি নাম্বার যে অপশন সেটাতে, তাই এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটা, পরেরটাতে কি বলা হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? একেবারেই সহজ অঙ্ক, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে বাইশ ভাগ সাত। একটু ভালো করে মাথায় রাখবেন, বাইশ ভাগ সাত হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, তার মানে তিন দশমিক এক চার এক ছয় ডট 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 ডট, এটা আমরা এভাবে বলে থাকি। তো লেকচারটা এ পর্যন্তই রাখছি, পরের লেকচারে আমি বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।